সারা ভারত কৃষক সভার প্রতিষ্ঠা দিবস রাজ্যেও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়েছে। শুক্রবার রাজধানীর মেলার মাঠে কৃষক সভা কার্যালয় হয়েছে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। সেখানে পতাকা উত্তোলন করেন সংগঠনের নেতা অঘোর দেববর্মা। উপস্থিত ছিলেন কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই দিনটি দেশের কৃষকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের দিন। এই দিনটি দেশের অন্নদাতাদের পাশে দাঁড়াবার জন্য শপথ গ্রহণের দিন। তিনি অভিযোগ করেন, দেশের নরেন্দ্র মোদী সরকার একের পর এক কৃষকদের স্বার্থ বিরোধী বিল আনছে সংসদে, তার মধ্য দিয়ে দেশের অন্নদাতাদের ভবিষ্যৎ ধ্বংসের দিকে নিয়ে যাবার চক্রান্ত করছে। এর বিরুদ্ধে কৃষক সভার লড়াই জারি থাকবে। কৃষক সভার প্রতিষ্ঠা দিবসে উপস্থিত ছিলেন প্রবীণ কৃষক নেতা মতিলাল সরকার সহ অন্যান্যরা।
আটানব্বইতম প্রতিষ্ঠা বার্ষিকী। গোটা দেশে কৃষক আন্দোলনের যারা কর্মী তারা এই প্রতিষ্ঠা দিবসকে পালন করছে। উনিশশো ছত্রিশ সালে লখনৌতে কংগ্রেসের যে আইসিসি অধিবেশন হয়, সেই অধিবেশনে যারা সমাজতান্ত্রিক চিন্তাভাবনা, যারা কৃষক আন্দোলন করতেন, তারা একত্রিত হয়ে বলছেন যে এখানে যেহেতু আমরা সবাই একত্রিত হয়েছি, এই কৃষক সভা আমরা তৈরি করব। তাই এই কৃষক সভা আজকে কৃষকদের শুধু না, ভারতবর্ষের জনগণের প্রধান শক্তি। তারা অন্নদাতা, দেশের মানুষের অন্ন যোগায়, কিন্তু কৃষিকে সর্বনাশ করার জন্য নরেন্দ্র মোদীর সরকার কৃষি আইন করেছিল, এখন আবার নতুন চক্রান্ত করছে, ফসলের ন্যায্য অধিকার দিচ্ছে না। ত্রিপুরায় আজকে বিজেপি সরকার এসে যে সাফল্যগুলো কৃষকরা ফসল উৎপাদনে জমির অধিকার পেয়েছিল তাকে নস্যাৎ করে সেখানে আমাদের কৃষক কৃষকদের জীবনে একটা চূড়ান্ত আঘাত নিয়ে এসেছে, উৎপাদন কমে গেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে সারা ভারত কৃষক সভা প্রতিষ্ঠা দিবসের শপথ, আমরা আরও শক্তিশালী কৃষক সংগঠন প্রতিটি গ্রামে দেশের এবং আমাদের রাজ্যেরও প্রতিটি গ্রামে আমাদের সভা আছে, কৃষক সভার সভ্য আছেন। আমরা।
Report, Riddhi network.